এলএলবি সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে কোর্টের ভেতরে প্রেস মিডিয়া জড়িত গীতাকে প্রশ্ন করতে শুরু করে দেয় গীতার চরিত্র নিয়ে। তখনই স্বস্তিক গীতার পাশে এসে বলে, আমি গীতার স্বামী, আর অ্যাডভোকেট গীতা এলএলবি কোনো অন্যায় কাজ করতে পারে না, উনি খুব ভদ্র এবং নর্মাল একজন মানুষ, আর আমি তাকে বড্ড ভালোবাসি, আর সেও আমাকে বড্ড ভালোবাসে। আর মৈত্রী দেবী যে সমস্ত কথাগুলো বলছে সেই সমস্ত শুধুমাত্র ওনাকে বদনাম করার জন্য করছে। আমার স্ত্রী এমনটা নয়, আমি আমার স্ত্রীর পাশে আছি। দেবী বলে, আচ্ছা আপনি বলুন যে আপনার কেসটা লড়তে এই অ্যাডভোকেট গীতা এলএলবি কত টাকা নিয়েছে বলুন বিষ্ণুদেব। বিষ্ণুদেবকে প্রশ্ন জিজ্ঞাসা করলে বিষ্ণুদেব প্রেস মিডিয়ার কাছে বলে, উনি মানবতার খাতিরে আমার কাছে একটা টাকাও নেয়নি। তখনই মৈত্রী বলে, শুধু কি মানবতার খাতিরে নাকি অন্য কিছু গল্প লুকিয়ে আছে এর পেছনে? গীতা বলে, আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন। মৈত্রী বলে, কোনো বাড়াবাড়ি করছি না আমি, আমি আমার ছেলেকে হারিয়েছি আর ও আমার ছেলেকে খুন করেছে, তাই আর তাই আমি ওর শাস্তি চাই, আমি ওর শাস্তি চাই, আমার ছেলেকে ও মেরে ফেলেছে। তখনই গীতা প্রেস মিডিয়ার কাছে বলে, আচ্ছা আপনারা একটা কথা মৈত্রী দেবীকে জিজ্ঞাসা করুন তো, মৈত্রী দেবীর স্বামীকে আর মৈত্রী দেবীর সন্তান মানে পাপ্পুর জন্মস্থানই বা কোথায়, উনি একটা প্রশ্নের উত্তর আমাকে দিক। প্রেস মিডিয়ার সবাই মিলে ঘিরে মৈত্রীকে জিজ্ঞাসা করতে থাকে, আচ্ছা মৈত্রী দেবী আপনার হাজব্যান্ডের নাম কি, আর তাছাড়া পাপ্পু যে আপনার সন্তান, এটাতে কি এমন আছে, কি এমন পরিচয় আছে যে আপনি পাপ্পু আপনার সন্তান, আপনার স্বামীর নামও কিন্তু জানতে পারা যায়নি, বলুন আপনার স্বামীর নাম কি, আপনার পা ছেলে পাপ্পুর জন্মস্থান কোথায়? তখন তো মৈত্রী চুপ করে যায় আর মৈত্রী সেখান থেকে পালিয়ে যায়। তারপরে একে একে মিডিয়া দলও সেখান থেকে পালিয়ে যায়। তারপরে গীতা, বিষ্ণুদেব এবং বাড়ির সকলে কিন্তু সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে তো নদীর আইবুড়ো ভাতের অনুষ্ঠান শুরু হয়ে যায়। আর তারপরে সেখানে চলে যায় বিষ্ণুদেব। আর বিষ্ণুদেব গিয়ে বলে, নদী তুমি আমাকে ভালোবাসার প্রতিশ্রুতি দিয়ে আমার জীবনটা নষ্ট করে তুমি এখানে নতুন করে একজন অ্যাডভোকেটকে বিয়ে করছো আর খুব খুশি তাই না তুমি, কিন্তু আমি তোমাকে খুশি থাকতে দেব না। তারপরে সে ভাতের থালাটা কেড়ে নেয়। আর ভজন মিত্তি এসে চিৎকার চেঁচামেচি শুরু করলে বিষ্ণুদেব আর ভজন মিত্তি তো দুজনে মারামারি লেগে যায়। নদীর বাবা ফোন করে গীতাকে আর ফোন করে বলে, আপনার ক্লায়েন্টকে ভালোভাবে বুঝিয়ে দিন, আমার বার আমার বাড়িতে এসে আমার মেয়ের বিয়ে কিন্তু ভেস্তে দেওয়ার প্ল্যান করছে, আইবুড়ো ভাতের থালা নিয়ে কাড়াকাড়ি করছে। তখনই গীতা বলে, আপনি বিষ্ণুদেবকে ফোনটা একবার দিন। তারপরে গীতা বিষ্ণুদেবকে ফোনটা দিয়ে তা বলে যে আচ্ছা আপনার কিন্তু কোর্টে এখনও কেস চলছে, আপনার কিন্তু কেসটা এখনও পর্যন্ত শেষ হয়ে যায়নি, আর এই সময় যদি আপনার নামে একটা এফআইআর করা হয় তাহলে কিন্তু আপনি আবারও লকআপে চলে যাবেন। আর তারপরে গীতা ফোনটা কেটে দেয়। আর সেখানে অভিজিৎ মুখার্জি আসে আর বলে, গীতা তুমি কি এবার তোমার লোকের পার্সোনাল ব্যাপারে নিয়েও কথাবার্তা বলতে শুরু করে দিয়েছো? বিষ্ণুদেব নাকি তোমাকে ভালোবাসে? গীতা বলে, দেখুন বাবা, আপনি আমার বাবার মতো, আপনি আমার শ্বশুর মশাই, আর আপনি আমাকে এই সমস্ত কথা বলতে পারেন না। এতদিন যে আপনার বাড়িতে আছি আপনি কি দেখেছেন কোনোদিনও যে আমি এরকম স্বভাবের একজন মেয়ে? আর একটা কথা শুনে রাখুন, আমি শুধু আপনার ছেলেকে ভালোবাসতাম, ভালোবাসি আর ভালোবেসে যাব।
এইটাই আমার কথা, এর থেকে বেশি কিছু আর নয়। আপনি কিন্তু বাবা হয়ে এসব কথা আমাকে জিজ্ঞাসা করতে পারেন না। আর তখনই বড়বাবু ফোন করে গীতার ফোনে, আর ফোন করে বলে, অগ্নিকন্যা, আমরা কিন্তু পাপ্পুর বাবার পরিচয় আর পাপ্পুর জন্মস্থান খুঁজে পাইনি। আমি বলছি পাপ্পু মারা গেছে, আপনি ভুল দেখেছেন অগ্নিকন্যা। গীতা তখন চিৎকার করে বড়বাবুকে বলে, বড়বাবু আপনি কেন বুঝতে পারছেন না, আমার চোখ ভুল হতে পারে না, সেই ছেলেটা মারা যায়নি, আমি পাপ্পুকে নিজের চোখে দেখেছি, আর আমার চোখ কোনোদিনও ভুল বলতে পারে না। আর আমি তো এটা প্রমাণ করে দেব, সবার সামনে প্রমাণ করে দেব, কোর্টে প্রমাণ করে দেব যে পাপ্পু এখনো পর্যন্ত বেঁচে আছে, কারণ পাপ্পুকে আমি জীবিত অবস্থায় দেখেছি এবং তাকে আমি ঠিক কোর্টে হাজির করবই। আর এই বলেই গীতা ফোনটা কেটে দেয়। আর তারপরে তো অগ্নি মুখার্জি মৈত্রী দেবীকে ফোন করে।